আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিলে। আজকে পুরা ভিডিও জুড়ে থাকবে মাহফিলের আগত মুসল্লিদের সংখ্যা নিয়ে কিছু কথা হবে। ফাল্গুনের মাহফিলে কত লক্ষ মুসল্লি জমায়েত হয়, মাহফিলের এরিয়া কতটুকু, সব কিছুই এই ভিডিওতে থাকবে। তাহলে আপনারা পুরা ভিডিওটি দেখতে থাকুন, শুনতে থাকুন। যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। কমেন্টের ভাষায় আপনাদের মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে চরমোনাই ফাল্গুনের মাহফিলের এরিয়া হলো 10 কিলোমিটার জায়গা জুড়ে চরমোনাই ঐতিহ্যবাহী ফাল্গুনের মাহফিলে গণজমায়েত মুসলিমদের স্থান হয়ে থাকে। 10 কিলোমিটার জুড়ে জায়গা জুড়ে রয়েছে ফাল্গুনের মাহফিলের মাঠ। বিশেষজ্ঞদের মতে এই ফাল্গুনের মাহফিল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম গণজমায়েত। এটা বিশেষজ্ঞদের মতে সবাই বলে থাকে যে প্রথম হলো আরাফাতের ময়দান, যেখানে বিশ্বের প্রথম স্থান অধিকার করে আছে আরাফার ময়দান, আরাফার মাঠ, হজের মৌসুম। তারপরে দ্বিতীয় স্থানে আছে চরমোনাই ফাল্গুনের মাহফিলের মাঠ, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ধর্মপ্রাণ মুসল্লিরা এবং দেশের বড় বড় প্রখ্যাত উলামায়ে কেরাম, ওয়ায়েজিন কেরাম, সাইখুল হাদিস, মুহাদ্দিসগণের এক গণজমায়েতের নাম চরমোনাই ফাল্গুনের মাহফিল। এই ফাল্গুনের মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিরা ছুটে আসে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, লঞ্চ যোগে, বাস যোগে, যে যেভাবে পারে ওভাবে চলে আসতেছে এই ঐতিহ্যবাহী ফাল্গুন মাসের মাহফিলে। তো বিশেষজ্ঞদের মতে এই 10 কিলোমিটার জায়গা জুড়ে চরমোনাই ফাল্গুনের মাহফিলে মুসলিম গণজমায়েতের সংখ্যা হলো 80 থেকে 90 লক্ষ লোক সমবেত হয় এই মাহফিলে। এই মাহফিল এটি আত্মশুদ্ধির মহা প্রাণকেন্দ্র, যাকে বলা হয় চরমোনাইয়ের মাহফিল। এখানে এসে লক্ষ লক্ষ মানুষ পেয়েছে আল্লাহ তাআলার সন্ধান। যে মানুষগুলো আল্লাহ তাআলার সাথে আগে পরিচয় ছিল না, রবকে চিনত না, জানত না, সে মানুষগুলো চরমোনাই মাঠে আসার ফলে 3 দিন, 3.5 দিন অবস্থান করার পরে মানুষগুলো আল্লাহমুখী হয়ে যায়, সুন্নতমুখী হয়ে যায়, সুন্নতের উপরে অটল হয়।